নমরুদ কয়, নিশ্চিত আল্লাহ তার সৈন্যদের পাঠায় দিয়েছে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য। তীর ছোড়া শুরু করল রে মুসলমান, তীর ছুড়ে দিতে লাগলেন। আল্লাহ কয়, ও জিবরিল দৌড়া যা, ওরে নিরাশ করিস না, অনেক কষ্ট করে আসছে, একটু মাছের রক্ত মাখায়া দে। যতগুলো তীর মারলেন উপরে একটু মাছের রক্ত মাখায়া দিলেন তীরের মধ্যে। বাবা লম্বা ইতিহাস, যেহেতু আমি কবরের দিকে আলোচনায় যাব, সেই শক্তি থাকবে না, এই জন্য বলার জন্য আমি বলে যাই। কত নমরুদ কত ফিরাউন দুনিয়ার মধ্যে গমন করলো, কত রাজা কত বাদশা আসলো, সবাই চলে গেল। এটা বোঝানোর জন্য আমি খুব একটু বলতেছিলাম, বাবারা দিলের কান্ডা লাগান শুনে নেন। এবার কি করলেন, তীরের মাথায় একটু করে রক্ত মাখায়া দিলেন, তীরগুলো জমিনের মধ্যে ছুটে আসতে লাগলো। নমরুদ অত্যন্ত খুশি হয়ে গেল, আল্লাহর সেলা ফেলা সব শেষ, আল্লাহর সৈন্য শেষ। আল্লাহকে মারিয়া নমরুদ অনেক উৎসাহিত হতে লাগলেন, আনন্দ করতে লাগলেন। আল্লাহ কয় দাঁড়া, এক ঝাঁক মশা পাঠাইয়া দিলেন। এই মশা আসিয়া নমরুদ বাহিনীরে কামড়ানো শুরু করলো, এমন ভাবে ইঙ্গানো শুরু করলো, এক একটা কামড়াইয়া গায়ের গোস্ত খাওয়া শুরু করলো। মানুষ যেটায় কামড় দেয় সেটাই মারা যায়, সৈন্যগুলো মারা গেল। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ছোট ছোট মশা দিয়া নমরুদের বাহিনী শেষ করেছে আমার আল্লাহ। সব মশা চলে গেল, কামড় শুরু করে দিল, সেলা ফেলা সব শেষ। এক ল্যাংড়া মশা, আল্লাহ আমি তো আসতে দেরি করে ফেলেছি, আমার আল্লাহ তুমি পাঠাইছো আমার যুদ্ধের ময়দানে, ওর সৈন্যরা সবাই আক্রমণ করেছে, আমি ল্যাংড়া মানুষ, একটা পাখা নাই, আমার আসতে দেরি হয়ে গেছে রে আল্লাহ, এখন আমার একটু দয়া করো, আমি নমরুদরে সাইজ করব। আল্লাহ কয় দিলাম তোরে সাইজ বানানোর জন্য। বুশরে জুতা মারছে, জুতা মারছে, কোথায় সে বুশ, কোথায় তোর প্রেসিডেন্ট গিরি, তোরে জুতার বাড়ি খাইয়া সফল প্রেসিডেন্ট জুতার বাড়ি খাইয়া অপমানিত হইয়া লাফছে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে এবার মশা আসলো, আসিয়া নমরুদের নাকের মধ্যে ঢুকে গেল, ঢুকিয়া মস্তিকে একবার ডাইরেক্ট আল্লাহু আকবার বলেন। নমরুদ চিন্তা করে কাম সারছে, কথা বলতে পারে না, কথা বলতে পারে না, চলতে পারে না। নমরুদের কি করলেন, পায়ের জুতা খুলিয়া বাড়ি শুরু করলো মাথার মধ্যে। লম্বা আলোচনারে মুসলমান, আগে বলেছি এত বলতে পারবো না। জুতা খুলিয়া মাথার মধ্যে বাড়ি মারে, একদিন নয় দুদিন নয়, 40টা দিন। কয়দিন? 40 দিন। যত বাড়ি মারে মাথায় তত মজা লাগে, কামড়ানো বন্ধ করে। মশা যেই বাড়ানো বন্ধ করে মশা কামড় শুরু করে। আল্লাহু আকবার। নমরুদ একজন রেখে দিলেন, উজির কয় উজির বাড়িও।
আল্লাহর সাথে যুদ্ধ করতে গেছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে গেছ। নমরুদ রে কয় বাড়িও জম্মের পিটা পিটা, ওর মাথার মধ্যে শয়তানটার ভূতটার খেদা, জম্মের পিটান পিটা, পিটায়া পিটায়া একদিন উজিরের রাগ হয়ে গেছে, কয় এত বাড়ির সম্ভাবনা, রাগের জোরে জোরে একটা বাড়ি মারছে। বাড়ি মারার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে গেছে। ফাটা পর দেখে রে মাথার যত ঘিলু মজক ছিল কিচ্ছু নাই, সব মশাই খেয়ে ফেলেছে। আর নমরুদ চিরতরে বিদায় হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ। পৃথিবীর মধ্যে ছোট্ট একটা প্রাণী দিয়া নমরুদরে যদি শেষ করতে পারে, আমেরিকা নয়, আল্লাহ কিছুদিন আগে করোনা ভাইরাস দিয়া গোটা পৃথিবীর শাসন করেছে। কথা কন, কথা কন। গোটা পৃথিবীর একটু দেখাইছে আমি আল্লাহ পারি। করোনার ভয়ে সমস্ত অমুসলিমেরাও মসজিদ ধরেছে। আজকে ফিলিস্তিনের জমিনে রক্ত ঝরে রে, কোন মায়ের কান্না, কোন শিশুর কান্না, কোন মার বেদনা রে, কোন বাবার চোখের পানি জমিনের মধ্যে পড়ে। আমার আল্লাহ ছাড়বে না, ছেড়ে দিবে না। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে শুইনা তুমি কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠকাও, কার জন্য মানুষকে কষ্ট দাও, এই চেয়ার চিরদিন থাকবে না। আল্লাহ কয় এই দুনিয়ার বুকে যা কিছু আমি পাঠাইলাম সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ রাখবো না, এই মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। কি বানায়া দিবে? কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে বান্দারে, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মাটিগুলো কি হবে? কথা কয় না। এই জমিনের মাটিগুলো আমার আল্লাহ তামা বানায়া দিবে। এই জমিনের পানিগুলো আমার আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিবে। আল্লাহ কয় বান্দারে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। নবী কয় হায়াতি খায়রুল লাকুম ওয়া খায়রুল লাকুম। নবী উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবীকে আমার আল্লাহ পাঠাইছে আমার উম্মতের কল্যাণের জন্য, আবার এই দুনিয়া থেকে বিদায় করেছে আমার আল্লাহ, এটা আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে বলেন মারহাবা। আজকে তুমি বাবা সুন্দরী মেয়ে, কালকে বউ, পরের দিন তুমি কি হবা শাশুড়ি, তারপরের দিন হবা দাদি, এরপরে নানি, এরপরে বুড়ি। ঠিক কি কথা কয় না কথা কয়? আজকে যারা দেখি তো আমরা বাচ্চা ছেলে বলি, কিছুদিন পরে হবে যুবক, তারপরে হবে কি বাপ, তারপরে কি হবে বাবারে দাদা, তারপরে কি হবে, এই রকম আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমরা। থাকার জায়গা নয়, থাকার জায়গা নয়। এই জন্য যে কথাগুলো বলি খেয়াল রাখবেন মুসলমান, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। তাহলে এই দুনিয়ার মধ্যে গোলামি করব কার? জোরে বলেন কার? ইবাদত করব কার? বন্দেগি করব কার? জিকির করব কার? আসমান জমিনের মালিক যিনি গো, গোলামি করব তার, দাসত্ব করব তার। এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নেবে দুইটা সময় রে মুসলমান, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, রাত শুরু করে চাল্লা নামাজ দিয়া গো, রাতের শুরু হলো মাগরিব। ও বান্দা, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করো না, তুমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন নামাজ যেহেতু পড়ো নাই, তুমি আল্লাহর বিধান মানো না। মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। এখন নামাজ, মুসলমান নামাজ ধরে, কাফেররা নামাজ ছাড়ে। এখন তুমি কেমন আল্লাহর অনুগত হইলা, তোমার দ্বারাই নামাজ কেমনে কাজা যায়? ও দরদি বন্ধু, দিলের কান্ডা লাগা শোনো, এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি হইলা আমার আল্লাহর গোলাম, আমার রাসূলের বাগান রে, আমার রাসূলের বাগান কি হইলা? আদরের উম্মাহ। সুবহানাল্লাহ বলেন। তুমি আল্লাহর গোলাম, রাসূলের মহব্বতে যখন তুমি পড়লে, এ মুসলমান, রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের সুন্নাত তরিকায়, আল্লাহর গোলাম হিসেবে তোমার মৃত্যু হবে। আর এই দেহটা জাহান্নামে যাবে না। এখন নামাজ তুমি আদায় করো না, রাত্রে ঘুমায়া গেছো, কিভাবে আশা করো আমি মারা গেলে জান্নাতি হব? যদি তোমরা ফরজ আদায় করো, আল্লাহর বিধান মানলে, আল্লাহর হুকুম তালিম করলে, রাসূলের সুন্নাত তরিকায় চললে, তোমার দেহখানা রাত্রে যখন মারা যাবা, সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু লাশ হবে আমার আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক। জোরে বলেন মারহাবা।
বান্দারে, আবার যদি রাতের মধ্যে মৃত্যু না হয়, দিনের মধ্যে মৃত্যু হবে। দিনে শুরু হলো ফজর, তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার রাসূলের প্রেমিক হয়ে গেলা। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন দিনের মধ্যে যদি মরণ হয়, তুমি আল্লাহর গোলাম, রাসূলের বাজান রে, আমার নবীজির প্রেমিক। তুমি নবীর ভালোবাসো, তুমি নবীর সুন্নাত তরিকায় চলো না, তুমি আল্লাহর গোলাম বলে স্বীকার করো, তুমি নামাজ আদায় করো না, তুমি কেমন গোলাম? ও মুসলমান শুনে নাও, গোলামি যদি করতে হয় আল্লাহর বিধান অনুযায়ী চলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, এই জন্য মৃত্যুর যন্ত্রণা মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। এক নাম্বার হলো মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন কোনো সাধারণ মানুষ মারা যায়, স্বাভাবিক মৃত্যু হয়, সবচেয়ে সহজ মৃত্যু। আমরা মনে করি মরণটা ভালো হয়েছে, আমার আব্বার মরণ ভালো হয়েছে, দাদার মরণ ভালো হয়েছে, নামাজের অবস্থায় সিজদাগত অবস্থায় মারা গেছে, ঘুমের ঘরে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, ঠিক কিনা? কথা কন, কথা কন। মনে করেন এই মৃত্যুটা সবচেয়ে সহজ মৃত্যু। সবচেয়ে সহজ মৃত্যুটা হলো সত্য জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে সিরিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, মরণকালে প্রস্রাব করে দেয় রে। মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। ওই মরণের সময় রে মুসলমান, মরণের সময় জিহ্বাখানা বাইর হয়ে যায়। তাদের মরণটা কত কঠিন, তাদের মরণটা কত কঠিন, জোরে জোরে বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের জমিনে kannar waz শোনা যায় রে। দুনিয়ার মুসলমান, বিশ্বের অধিকাংশ মুসলিম কান্ট্রিতে kannar waz শোনা যায়। ও মুসলমান, জাগতে হবে আমাদের, আর ঘুমানোর সময় নাই, আর ঘুমানোর সময় নাই। এরে মুসলমান শুনে নাও, নমরুদকে আল্লাহ দুনিয়ার বড় বাদশাহী দান করেছিল।
ফিরাউনকেও আল্লাহ দুনিয়ার বাদশা বানিয়েছিল। দুনিয়ার মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানিয়েছিল। তাদের মধ্যে নমরুদকেও আল্লাহ বিশাল রাজ্যের সম্রাট বানিয়ে দিয়েছিল, কিন্তু আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল। জোরে জোরে চিল্লা বলেন নাউজুবিল্লাহ। কারণ নমরুদ অনেক ক্ষুধার পূজা করত। আমার আল্লাহ বলে, নমরুদ একমাত্র পূজা করবি আমার, আমার কোনো শরীক নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ ডাক দে বলে, হাবিব, যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ব্যতীত অন্যকে মাবুদ বানায়, তাদেরকে আপনি জানায়া দেন আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? সরমুনা লাগের আল্লাহ কয়জন? মানিকগঞ্জের কয়জন? সারসিনা লাগের কয়জন? জামাত ইসলামের কয়জন? তাবলিকা লাগের কয়জন? আটরশিয়া লাগের কয়জন? জোরে বলেন এনায়েতপুরের কয়জন? শেরপুরা লাগের কয়জন? এ মুসলমান, আমলিকের কয়জন? বিএনপির কয়জন? তাহলে অন্যদিক তাকানোর সময় নাই। আল্লাহ বলে, হাবিবরে জানায়া দাও, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমার আর কোনো দ্বিতীয় নাই। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আর আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই। জোরে জোরে বলো মারহাবা। আল্লাহ কয়, বান্দারে, আমি বান্দার কলবের মধ্যে আছি, সিনার মধ্যে আছি। এখন এটা চিনা লাগবে, মানব দেহের বান্দুদের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, আরবিতে বলে কালব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র। আর এটা পবিত্র করতে হলে হারাম খাওয়া যাবে না, এটা পবিত্র করতে হলে নামাজ ছাড়া যাবে না, এটা পবিত্র করতে হলে জিকির ছাড়া যাবে না, এটা পবিত্র করতে হলে বেগানা মহিলার সঙ্গে দেখা সাক্ষাৎ করা যাবে না, এইটা পবিত্র করতে হলে হারাম খাওয়া যাবে না, এটা পবিত্র করতে হলে গীবাত করা যাবে না, এটা পবিত্র করতে হলে সুদ খাওয়া যাবে না, এটা পবিত্র করতে হলে ঘুষ খাওয়া যাবে না, এটা পবিত্র করতে হলে ও মুসলমান, এটা যদি পবিত্র করতে চাও আল্লাহর দ্বীনের বিধান মেনে চলতে হবে, রাসূলের সুন্নাত তরিকায় চলতে হবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরে নমরুদ ডাকতে বলে, ইব্রাহিম, তুমি আমারে দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দাও, একমাত্র আল্লাহর দাওয়াত দাও। ইব্রাহিম রে, তোমার সেই খোদারে দেখতে পাইলাম না, তোমার খোদা কোথায় থাকে, তোমার খোদার বাড়ি কই, তোমার খোদা বসত করে কোথায়? ইব্রাহিম কয়, আমার খোদা মুমিনের কলবে। জোরে জোরে বলো মারহাবা। আমার খোদা কোথায়? জোরে বলেন কোথায়? মুমিনের কলবের মধ্যে। আমার খোদা আছে মুমিনের কাছে, বেঈমানদের কাছে নয়। আমার আল্লাহ আছে আমার আল্লাহওয়ালার কাছে, বেঈমানদের কাছে নয়। তাকে খুঁজতে হলে পাহাড়ে নগরে কোথাও যাওয়া লাগবে না। আল্লাহ থাকে মুমিনের কলবের মধ্যে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইব্রাহিম রে ডাক দেখো, ইব্রাহিম, তোর খোদার সঙ্গে আমি যুদ্ধ করব, সেই খোদারে আমি মেরে দিব। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়ার বাহাদুরি শোনেন বাবা, মৃত্যু যন্ত্রণার ওয়াজ করতে যাই, একটু পিছে চলে গেছি আলোচনা করতে যাই। ইব্রাহিমকে আমার মাওলার সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয়। কয় তোর ইব্রাহিম রে, তোর মকবক আল্লাহর সঙ্গে, আমি পাহাড় থেকে আমি কোথায় আসমানে যাব, আসমানে যে যুদ্ধ করব। এবার নমরুদ কি করলেন, বিশাল একটা গম্বুজ বানাইলেন, বিশাল একটা বানাইলেন, কি বানাইলেন? বিশাল গম্বুজ বানাইলেন। গম্বুজটা বানানো কমপ্লিট হয়ে গেল। এখন এর উপরে উঠে আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। মুসলমান, আমাদের দেশের অনেক মানুষ আছে, আল্লাহ হায়াত দিছে 40 বছর 50 বছর, আল্লাহর সঙ্গে শুধু নাফরমানি করে। নমরুদ একই নাফরমানি শুরু করে দিল। হঠাৎ করে একটা ঝড় আসলো, সঙ্গে সঙ্গে গম্বুজটা ভেঙে গেল। ফিরাউন নমরুদের আপনজন মারা গেল, ছেলে সন্তান মারা গেল, পরিবারের অনেক সদস্য মারা গেল, অনেক সেনা মারা গেল। নমরুদের মনটা খারাপ। নমরুদ কি করে আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে? নমরুদ চিন্তা করে কেমনে যুদ্ধ করা যায়। মাস্টার ইবলিশ এসে কয়, নমরুদ রে, যুদ্ধ করার একটা উপায় আমি বলে দিই। পাহাড় থেকে কয়েকটা শগুন আনো, এই শগুন তুমি খাওয়ায়া লালন পালন করবা, শগুনের পাখনায় উঠে তুমি চলে যাবা যুদ্ধ করতে। এই একই যে কথা সেই কাজ। কয়েকটা শগুন আনা হলো, আল্লাহু আকবার বলো। কয়েকটা শগুন আনা হলো, এই শগুনকে না খাওয়াইয়া তাদের গায়ে বল বানাইলেন, খাওয়াইয়া বল বানাইলেন। এমন বানাইয়া শগুনে একটা চেয়ার বানাইলেন, এই চেয়ারের মধ্যে অনেকগুলো তীর নিলেন। আল্লাহকে মারার জন্য নমরুদ উঠবে, আল্লাহরে মারতে যাবে। আজকে আল্লাহ 70 বছরে হায়াত দিয়েছে, পশ্চিম চিনলে না, কাবা চিনলে না, বাবা ইমানদার হইলা না। আল্লাহর সঙ্গে পাল্লা দাও, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। জোরে বলেন ঠিক কি না?
এবার শগুনের মাথা শগুন চারিপাশে বাঁধিয়া পাখায় বাঁধিয়া উড়াল দিয়ে চলে গেল। নমরুদ দেখে আল্লাহ কয়, ও আমার ইব্রাহিম ডাক দে বলে, আমার আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য নমরুদ রওনা দিছে। আল্লাহ কয়, ইব্রাহিম রে টেনশন করিস নে, আমার যুদ্ধ আমার খেলা, সবচেয়ে ছোট প্রাণী দিয়ে ওরে শেষ করে দিব। যখন উঠছে পাখায় বেঁধে এই রকম সিংহাসন নিয়ে উঠছে। ও মুসলমান শোনো, দিলের কান্ডা লাগান শোনো। এমন সময় আল্লাহ পাক এই মেঘমালার মতো একটা ঝাঁক মশা পাঠায়া দিছে। জোরে বলেন মারহাবা। কি পাঠায়া দিছে? এরে কালো কালো হইয়া মেঘের মতো কালো হয়ে আসছে। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আর একটু টোন বাড়া বাবা।
আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। একটু জোরে জোরে বলেন, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।